তিনটা বাচ্চা দেখাবো জয়, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 100-তে 100 বাচ্চা থাকবে, 100-তে 100% ভালো বাচ্চা।
100তে 100 কোয়ালিটি, তিনটাতে একই রকম কোয়ালিটি,
একই রকম মাজা যেমনি ভারী সেমনি পায়ের গিরি মোটা, সেমনি কালার প্রিন্ট, জাত কাক কয়, গরু কাক কয়, দর্শক ভাই আজকে দেখতে যাও 100-100 জাতের গরু দেখতে হবে।
যাতে গরু দেখাবেন আজকে। আর প্রবাসীর অনলাইনে কিনতে পারবে,
হ্যাঁ, প্রবাসী এবং বাংলাদেশি ভাই যে নিতে ইচ্ছুক আছেন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের পরে, ফোন দেবেন ইনশাল্লাহ কথা বলি নিজ দায়িত্ব বাসা পর্যন্ত পৌঁছা দেবো, কোনো সমস্যা নেই।
আপনার নিজ দেখে তার বাসাতে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্ব পৌঁছা দেবো বেটা। আর গরু আজকে তিনটা গরু দেখাবো।
আজকে কোয়ালিটি ফুল গরু কটা দেখাবেন?
প্রথম এক প্যাকেজ এক নাম্বার লটে দুইটা গরু একসঙ্গে জোড়া থাকবে। যদি কোনো দর্শক ভাই এক জোড়া যদি লাই এক জোড়াতে দিব, যদি আর একটা বাচ্চা সিঙ্গেলে থাকবে, সিঙ্গেলের দামটা আলাদা থাকবে।
আপনার ঠিকানা বলছিল বলে দিন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চক নারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই সিঙ্গেলে সিঙ্গেলে আবার নতুন ভাবে ভালো করে দেখা দাও দর্শক ভাইকে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছে? একদম পুরো গোলাপি রানী,
একবারে গোলাপি রানী মানে কাক কয়, তুমি দেখো পায়ের খুর থেকে শুরু করে কান মুখ মাথা যা কিছু আছে সব গোলাপি কালার হয়ে গেছে, সব গোলাপি কালার।
একদম সব গোলাপি কালার।
দেখো তুমি মাথার কাছটা আসো, এই মাথাটা দেখো, এই দেখো কান দেখো, একবার মনে হচ্ছে টক টক করতেছে গোলাপি কালার।
মাথা দর্শক দেখাই, সুন্দর করে দর্শক দেখাই আমরা। কানে অবিট পেট গোলাপি হয়ে গেছে,
ঠোঁটটা দেখো বেটা, হ্যাঁ দর্শক ভাইকে দেখাও, সমস্যা নাই।
ঠোঁট সহ গোলাপি।
একবারে গোলাপ ফুলের মতন টক টক করছে। মাথাটা কত ছোট, কানটা ছোট, শরীরে চামচুচা রসুনের চুচার মতো পাতলা।
মাশাআল্লাহ, তার রূপেও আছে গুণেও আছে,
হ্যাঁ, রূপেও আছে গুণেও আছে। আরে দেখো ঘাড় থেকে শুরু করে একবারে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা হয়ে গেছে, একই লেভেল বাচ্চা, কোনো উঁচা নিচে নাই, একবারে এক লেভেল বেটা।
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই, একদম একই লেভেল।
আর শরীরের পশমের ভিতর সবকিছু গোলাপি কালার হয়ে গেছে।
মাশাআল্লাহ,
এ দেখো, হ্যাঁ এ দেখো সাপার থেকে শুরু করে দেখো অবস্থা, অবস্থাটা দেখো না কি অবস্থা, গলা ধর।
এটা নিপল দর্শক দেখা যায়, খাবার সব গোলাপি কালার। মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গাতেই আছে বেটা, এই দেখো।
মাশাআল্লাহ, নিপল অনেক বড় বড় নিপল আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা এটা পাগুলো সোজা সোজা আছে।
পাও সোজা আর মোটা কত তাই দেখো, বাঁশের চাইতেও বেশি মোটা। একটা ভালো গাভী যখন দর্শক ভাই বাড়ি যায় যখন হবি তখন মনে করো যে কি রূপ চেহারা আরো আসবে তার কোনো ঠিক নাই জয়, বুঝছো?
মাশাআল্লাহ, এবারে দর্শক দেখা দিই, একই রকম তো মনে হয় কালার প্রিন্ট
হ্যাঁ দেখো বেটা, একই রকম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
একই রকম জিনিস।
হ্যাঁ, একবারে গদগদি বাচ্চা বেটা।
মাশাআল্লাহ, এটা তাহলে কেমন দাম যাচ্ছেন?
এই বাচ্চাটা এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা বাচ্চা জোড়াতে থাকবে জয়।
জোড়ায় দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দুই জোড়া, এই এক নাম্বার আর দুই নাম্বার দেখা সারি দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো বেটা।
জি, চলেন 2 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার ভাই বডির গরু, এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, এটা হলস্টাইন পিওর ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মা যা কি হয়েছে তাই দেখো, ঘাট থেকে শুরু করে একবারে লেভেল বেটা, একবারে লেভেল।
মাজারা দর্শক দেখাই আমরা, মানে একই লেভেল, মানে লেভেল মেশিন আছে যেটাতে মাপা যাবে, লেভেল মাপা যাবে।
দেখো আমি দেখাচ্ছি, হ্যাঁ একবারে মানে দেখার মতন, মানে চোখ জোড়ানো কালেকশন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দর্শক ভাই দেবে পাখি দেখি যাও, গদ্দানটা এখনই সেনা দেখো কত উষার বাচ্চার।
হ্যাঁ মাশাআল্লাহ, এক কথা জাতের গরু এক পিস নিয়ে আসছেন।
গলা ধর, এই দৌড় টেন ধর।
এটা চিমড়া চামচা দর্শক দেখা দিয়ে আমার দর্শক,
হ্যাঁ দেখাও বেটা, দেখাও, দেখো মাজাটা কি একবারে ভারী, একবারে ভারী।
মাজার আমার দর্শক দেখাই,
হ্যাঁ, এই পর্যন্ত নামিয়ে আছে বেটা একবার।
একদম জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
আরে দেখো উলান পালান কাক কয় দর্শক ভাই কি দেখতে আজকে দেখো।
চারটা নিপে চার জায়গায় আছে, অনেক সুন্দর উলান আছে, দেখতে পাচ্ছেন।
একবার বেটা, বুঝছো?
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি আসবে দেখবে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে একবারে দেখতে পারবি।
জাতের গরু, দুইবার কালার একই রকম
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, এই পাশটাও দেখা দাও, সমস্যা নাই। এই দেখো আসো, এই হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এই দুইটা গরু এক নাম্বার দুই নাম্বার, এটা চাপা দেন দর্শক, দুইটা একসাথে দেখাই আমরা। এক নাম্বার দুই নাম্বার, এই দুইটা গরু একসাথে নিলে কেমন কি দাম যাচ্ছেন জোড়াই?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় পার পিস 85,000 টাকা করে 1,70,000 টাকা দাম থাকবে বেটা।
দুইটা জোড়াই, এটা হচ্ছে এক নাম্বার আর দুই নাম্বার, একই রকম তো জিনিস।
হ্যাঁ দুইটা জোড়া, এটা গলা ধর। হ্যাঁ এক নাম্বার আর দুই নাম্বার একই রকম। দেখো বাচ্চা দুইটা কাক কয়, মানে দর্শক ভাই লি যদি একটা বার যদি লালন পালন করে তাহলে কতটা কোয়ালিটি ফুল গাভী হতে পারে।
জি জি জি,
দেখো 4 লাখ 4 লাখ 8 লাখ টাকার ইনশাল্লাহ গাভী হতে হবে বেটা।
একটা জাত মানে গরু, যেমন টাকা তেমন তার ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভবিষ্যৎ হবে, হতেই হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত দারাজ করে আর উনি যদি সঠিকভাবে যদি পরিচালনা করতে পারে।
জোড়া দামটা বলে দিন দর্শক,
1,70,000 টাকা এই জোড়া বেটা, এক নাম্বার আর দুই নাম্বার।
জোড়া নিলে।
হ্যাঁ
পরবর্তী যেগুলো দর্শক সিরিয়াল আছে দর্শক দেখে আমরা নিয়ে আসছে একটু বড় সাইজের গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
ঠিক আছে বেটা, চলো যাই দেখেন। হ্যাঁ হ্যাঁ,
পিনটা দর্শক আগে দর্শক কি পিনটা আসছে, এটা
একবারে মনে হয় ডানো প্রিন্ট বেটা, 100 100 বেটা।
ডানো কোয়ালিটি না? এই বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে 12 মাস প্লাস বেটা।
12 মাস না?
হ্যাঁ হ্যাঁ, এরা 14 থেকে 16 মাসের মধ্যে হেঁটে চলে আসবে বেটা।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখা যায় আমরা,
একবারে খাইটি খাইটি পা না হলে পয়সা লেবো বেটা।
এবং সোজা সোজা পায়ের খুরসাও সাদা কালার, হ্যাঁ গোলাপি কালার চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ সোজা সোজা খুর সহকারে গোলাপি কালার বেটা। হ্যাঁ হ্যাঁ, মাজা দেখো খুব ভারী মাজা বেটা।
মাথাটা কি অবস্থা দর্শক দেখাই আমরা, মানে পিছের থেকে সামনের লেভেলটা একই লেভেল হবে মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা তিনটাই 100 100 বাচ্চা বেটা।
এবং চারটা নিবে, চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিবে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা নিচে চার জায়গাতে আছে। হ্যাঁ হ্যাঁ পারবে।
নিপুলগুলো বড় বড় আছে।
হ্যাঁ
এইটা যদি সিঙ্গেল নিতে চায় আমার কোনো দর্শক, আমি কেমন কি দাম চাচ্ছেন?
এই বাচ্চারা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র 95,000 টাকা দাম থাকবে স্যার।
মাত্র 95।
হ্যাঁ মাত্র 95।
এখানে কোনো দরদামের সুযোগ থাকবে কিনা?
1 লাখ 20-এর ভিতর কিনতে পারবে না কোনো জায়গা থেকে, 1 লাখ 20 করেও কিনতে পারবে না।
জি জি, এটা দাম দেন মাত্র 95,000।
হ্যাঁ কিনা সস্তা আছে, বিক্রি করে দেবো সস্তা, আবার নতুন নিয়ে আসবো, নতুন সেল করে দেবো।
হ্যাঁ ওটাই সবচেয়ে বড় কথা, দুইটা লাভ হলে ইনশাল্লাহ বিক্রি করে দিবেন।
হ্যাঁ 2 টাকা লাভ হলে ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
জি, এটা দামটা বলে দেন আমার দর্শকের দামটা বলে দিন।
তিনটাকে ধরো, এটা 95,000 টাকা 3 নাম্বার বাচ্চাটা।
সিরিয়াল নাম্বার 3, মাত্র 95।
হ্যাঁ আবার তো হ্যাঁ দেখো বেটা, দেখো দেখো সমস্যা নেই, তিনটা এক জায়গাতে বাঁধা আছে, তুমি সুন্দরভাবে দেখা দাও দর্শক ভাইকে।
তিনটা করে দর্শক একসাথে দেখাই আমরা। যে কোনো দর্শক নিবে, দেশ এবং প্রবাস থেকে আসবে, অনলাইনে দেখে নিতে পারবে এবং আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবে তিনটা বাচ্চারে দেখো মাজা শেপ একই রকম, পাও হাত পাও মানে ওলা মানে ইয়ে থেকে মলদারের ইয়া থেকে গোলাপি কালার হয়ে আসছে। আর নেজ দেখো হাঁটুর উপরে প্রত্যেকটা বাচ্চা।
তিনটা গরু নিয়ে হাটের উপরে আছে, এক কথা জাতের বাচ্চা তিনটা নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ বেটা হ্যাঁ, তিনটা বাচ্চারই, তিনটা বাচ্চা মানে 100-তে 100 বাচ্চা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমি গল্প করলে হবে না, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি ফুল গরু আলমগীর ভাই দেখাইছে।
জি, আমরা সর্ব একটা কথা হলো, জাত চিনুন তারপরে গরু কিনুন,
গরু কাক কয় দর্শক ভাই আজকে দেখবি। হ্যাঁ প্রথমে জাত চিনুন তারপরে গরু কিনুন, এই হচ্ছে ব্যাপার। এক নাম্বার কথা।
অজাত চিনে খামার হয়ে লাভ নাই।
না না না, অজাত কিনে কোনো খামার করে লাভ নাই বেটা।
জি, আপনার ঠিকানা এবং পরিচয় আমার দর্শক বলে দিন,
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আর প্রবাসীরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা ইনশাল্লাহ কথা বলে প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা স্পেশাল আছে ইনশাল্লাহ, ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে উনি নেবে, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে এসে দেখেও নিতে পারবে, অনলাইন অর্ডার করে নিতে পারবে।
হ্যাঁ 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 বেটা, যে কোনো টাইমে ফোন দিবি ইনশাল্লাহ, ফোন 24 ঘন্টা খোলা আছে, কোনো সমস্যা নেই, কথা বলে নিয়ে যাবে, সমস্যা।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় সুন্দর সুন্দর তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।